মুক্তা ছোট থাকতেই তার মা মারা যাওয়ায় তার বাবা নতুন বিয়ে করে। মুক্তার সৎ মা সবসময় মুক্তাকে দিয়ে অনেক কাজ করায়। মুক্তাও সাদা মনে ছোটবেলা থেকেই সৎ মায়ের কথা মতো সব কাজ করতে থাকে। মুক্তার সাত বছরের একটা ছোট বোন আছে, নাম ময়ূরী। আপু, ও আপু, তুমি এত রাতে বারান্দা ঝাড়ু দিচ্ছ কেন? বারান্দা ঝাড়ু না দিলে যে ময়লা জমে যাবে, আর এতে করে তুমি যখন ময়লা ঘরে চলাফেরা করবে তখন তুমি রোগ জীবাণুতে আক্রান্ত হয়ে অসুস্থ হয়ে পড়বে। ও আচ্ছা, বুঝতে পেরেছি। এদিকে রাতে মুক্তার বাবা আর সৎ মা রাতের খাবার খাচ্ছিল। ময়ূরী, আয় ময়ূরী, এই রাতে বাইরে কি করিস? ঘরে আয়, খাবার খাবি কখন? রাত তো কম হলো না।
ময়ূরী, মা আমার, তাড়াতাড়ি এসো। আচ্ছা, মুক্তা কোথায়? মুক্তা কি রাতের খাবার খেয়েছে?
অত মুক্তা মুক্তা করো না তো, তোমার খাবার তুমি খেয়ে নাও। যত সব খাওয়ার সময় কথা বলা শুরু হয়। ময়ূরীর বাবা মা রাতের খাবার খেয়ে ঘুমিয়ে পড়ে, আর এদিকে মুক্তা ঝাড়ু শেষে থালা বাসন ধুয়ে তারপর খেতে বসে। জানালা দিয়ে এত রাতে কিসের শব্দ আসছে? মুক্তা যখন খাবার খাচ্ছিল তখন তার কানে জানালা দিয়ে আজব শব্দ আসতে থাকে। বনের পশু পাখির শব্দ দেখছি ঘরে এসে পড়ছে, সকালে গিয়ে একবার দেখতে হবে। সারা রাত কাজ শেষে খেয়ে ঘুমিয়ে পড়ে মুক্তা। অনেক রাতে ঘুমানোর কারণে সকালে উঠতে মুক্তার দেরি হয়ে যায়। আরে এই মুক্তা, মুক্তা, বলি কি এখন কটা বাজে? সেই কখন সকাল হয়েছে, আর ওদিকে যে সকালের বাসি উঠোন ঝাড়ু দেওয়া হয়নি। আমি আমি এক্ষুনি হাত মুখ ধুয়ে উঠোন ঝাড়ু দিচ্ছি মা। আটটা বাজে উঠোন ঝাড়ু দিতে, তা বলি সকালের সবজি কাটবে কখন? ওইদিকে যে ছোট বোনটার কাঁথা কাপড় এখনো ধোয়া হয়নি। আহারে, ছোট মেয়েটা মনে হয় আজ রাতে ভেজা কাঁথায় ঘুমোবে। আমি যাচ্ছি মা, এক্ষুনি সব পরিষ্কার করে দিয়ে আসছি। এরপরে মুক্তা বাড়ির কাজে লেগে পড়ে। সব কাজ শেষে মুক্তা নদীর ঘাটে পানি আনতে যায়। এদিকের পানিটা কেমন যেন, অন্য পাশ থেকে পানি নেই। মুক্তা কলসিতে পানি ভরতে থাকে। পানি ভরে মুক্তা ভরা কলসি নিয়ে বনের ধার দিয়ে আসতে থাকে, আর তখনই মুক্তার রাতের অদ্ভুত শব্দের কথা মনে পড়ে যায়। আরে, আমার তো মনেই নেই, বনের ভেতর থেকে রাতে যে অদ্ভুত শব্দ আসলো সেটা তো দেখা হলো না। এই বলে মুক্তা কলসি নিয়ে বনের ভেতর যেতে থাকে। বনের ভেতরে মুক্তা হাঁটতে থাকে। কই, কোনো কিছুই তো দেখতে পাচ্ছি না। তাছাড়া রাতে যে অদ্ভুত শব্দ শুনলাম সেটাও তো কোনো পশু পাখির বলে মনে হলো না। এমন সময় মুক্তার পায়ে একটা পিঁপড়া কামড় দেয়। উফ, পিঁপড়া!
পিঁপড়ার কামড়ে মুক্তার কলসি মাটিতে পড়ে যায়। কলসির সব পানি গড়িয়ে পড়ে যায়। আরে এ কি, বনের এই গাছটা হঠাৎ শুকিয়ে গেল কি করে? মুক্তার কলসির সব পানি একটা ছোট্ট শুকনো গাছের গোড়ায় পড়ে। যাক বাবা, পানিতে এবার গাছটা ভালোই ভালো বেঁচে উঠলেই হলো। আবার কাল এসে দেখে যেতে হবে। এরপরে মুক্তা কলসিতে আবার পানি ভরে বাড়ি ফিরে আসে। এই মুক্তা, এতক্ষণ কোথায় ছিলি? পানি আনতে গিয়েছিলি নাকি গল্প করতে গিয়েছিলি? এদিকে যে এখনো চুলে ভাত রান্না হয়নি জানিস না? মা, আমি না কলসি নিয়ে পড়ে গিয়েছিলাম, তাই আবার পানি ভরে নিয়ে আসছি, এজন্যই দেরি হয়ে গেছে। হয়েছে হয়েছে, আর বাহানা দিতে হবে না। এখন যা, পানির কলসি রেখে ময়ূরীকে গোসল করিয়ে দে। মুক্তা পানির কলসি রেখে ময়ূরীকে গোসল করার পানি ভরাতে নিয়ে যায়। আপু, আমাকে দাও, আমি কল চাপবো। না, একদমই না, তোমার হাতে ঠুসকো পড়ে যাবে। তাছাড়া তুমি অনেক ছোট, আগে বড় হও, তারপর নিজেই কল চাপবে। না আপু না, আমাকে দিতেই হবে, দাও আপু। ময়ূরীর কল চাপার বায়না মুক্তা রাখে। ময়ূরী খুশি হয়ে কল চাপতে থাকে। এমন সময় সেখানে ময়ূরীর মা চলে আসে। এই যে রাজরানী, আমার ছোট্ট মেয়েটাকে দিয়ে কল চাপানো হচ্ছে বুঝি? কিন্তু মা। চুপ, একদম চুপ। আমি সব জানি, তুই আমার অজান্তেই আমার মেয়েকে দিয়ে কাজ করাস। না মা, মুক্তা আপু আমাকে কল চাপতে দেয়নি, আমি নিজেই জোর করে নিজে নিজে কল চাপছি। তুই চুপ কর। এখন তো দেখছি ছোট্ট মেয়েটাকে ভয় দেখিয়ে ওর পক্ষে কথা বলাচ্ছে, যত সব। মুক্তা তার মায়ের কথায় তেমন কষ্ট পায় না, কারণ সবসময় তার মা এরকম করে। এদিকে মুক্তা সব কাজ শেষ করে থালা বাসন মাজছিল। তখন সেখানে মুক্তার ছোট বোন ময়ূরীও যায় আর গিয়ে বলে, মুক্তা আপু, আমাকে ক্ষমা করে দাও, আমার ভুল হয়ে গেছে। ধুর পাগলি, কি বলছিস এসব? তুই তো ছোট, আর ভুল করলি কোথায়? ভুল তো আমারই হয়েছে, তোকে যে কেন কল চাপতে দিয়েছি। আপু, তোমাকে একটা জিনিস দেখাবো, আমার আমার সাথে এসো। এই কথা বলে ময়ূরী মুক্তাকে নিয়ে বনে সেই মরা গাছটার কাছে যায়। আপু, দেখেছো? কেন, কি হয়েছে? আর কি বা দেখবো, এখানে দেখার মতো তো কিছুই নেই। আরে ধুর, তুমি তো দেখছি চোখেও দেখো না। ওই দেখো, গাছের গায়ে একটা লাভ। তুই কি লাভটা বলছিস ময়ূরী? বাড়ি চল তো। লাভ মানে বোঝো না, একটা হার্ট। আমি আরো কয়েকদিন আগে এসে দেখেছি গাছের হার্টটা পুরো সাদা ছিল, কিন্তু আজ এসে দেখি একটু লাল হয়ে আছে। হয়তো কিছু একটা হবে। এখন বাড়ি চল, আর তোকে যেন এই জঙ্গলে আর না দেখি, এদিকে হিংস্র প্রাণী থাকতে পারে। এই বলে তারা বাড়ি চলে আসে।
মুক্তা রাতে যখন ঘুমিয়েছিল তখন মধ্যরাতে আবার সে অদ্ভুত শব্দে মুক্তার ঘুম ভেঙে যায়। আরে, এটা কিসের শব্দ? কোনো প্রাণী তো এইভাবে ডাকে না। যাই হোক, শব্দটা কিন্তু অনেক সুন্দর, সকালে কি দেখতে হবে। পরের দিন সকালে মুক্তা ঘুম থেকে উঠে উঠোন ঝাড়ু দিচ্ছিল। দে ঝাড়ুটা আমার কাছে দে, যা তুই গিয়ে নদী থেকে পানি নিয়ে আয়। মুক্তা তার সৎ মায়ের কথা মতো কলসি নিয়ে নদীতে পানি আনতে যায়। কাল রাতে সেই অদ্ভুত শব্দটা এই জঙ্গল থেকে আসছিল, গিয়ে দেখি তো কিসের শব্দ। মুক্তা কলসি নিয়ে আবার সেই জঙ্গলে যায়। জঙ্গলে গিয়ে মুক্তা হাঁটাহাঁটি করতে থাকে, কিন্তু কোথাও কোনো কিছুই দেখতে পায় না। বুঝি না রাতে জঙ্গলে কে যে ওই অদ্ভুত শব্দ করে। এবার মুক্তা আবার সেই গাছটিকে দেখতে পায়। গাছটাতে একটা একটা করে সবুজ পাতা গজিয়ে উঠছে। আরে বাহ, গাছটা দেখছি একদিনেই পানি পেয়ে সবুজ হয়ে উঠেছে, আর একটু পানি দিই। এই বলে মুক্তা গাছটির গোড়ায় কলসির পানি দেয়, আর সাথে সাথে ওই গাছটির অর্ধেক হার্ট লাল হয়ে যায়, কিন্তু মুক্তা সেটা দেখতে পায় না। এরপরে মুক্তা বাড়ি চলে আসে। রাতে মুক্তা যখন বারান্দা ঝাড়ু দিচ্ছিল তখন মুক্তার ছোট বোন এসে তাকে বলে, মুক্তা আপু, তোমাকে আম্মু আব্বু খাবার খেতে ডাকছে। ময়ূরীর কথা শুনে মুক্তা ঝাড়ু ফেলে তার বাবা মার কাছে যায়। শোন মুক্তা, কাল তো তোকে একটা লোক দেখতে আসবে।
সবকিছু ঠিকঠাক থাকলে তোকে বিয়ে দিয়ে দেব।
মুক্তা তার বাবা মার কথা শুনে কিছুই বুঝতে পারছিল না। মুক্তা কোনো কথা না বলে চুপ করে থাকে। পরের দিন সকালবেলা মুক্তা আবার নদীতে যায় কলসি নিয়ে জল ভরে আনতে। নদী থেকে জল নিয়ে মুক্তা আবার সেই গাছটির কাছে যায়। হায় হায়, এ আমি কি দেখছি? গাছটা একদিনেই এত বড় হয়ে গেল। দি আর একটু পানি দি। মুক্তার পানি পেয়ে গাছটি একদিনে অনেক বড় হয়ে গিয়েছিল। গাছের ডালপালায় পুরো সবুজ হয়ে গিয়েছিল। যাক, আমার পানি পেয়ে একটা গাছ জীবন্ত হয়ে উঠল। আহা, গাছের নিচে যে কত শান্তি। মুক্তা কলসি রেখে গাছের পাশে হেলান দেয়। আহা, কি ঠান্ডা, গাটা একেবারে জুড়িয়ে গেল। সে গাছের নিচে বসে অনেক শান্তি পাচ্ছিল। কিন্তু একসময় মুক্তা গভীর ঘুমে ঘুমিয়ে পড়ে। এমন সময় সেখানে ময়ূরী আসে। গাছটা দেখছি কত বড় হয়ে গেছে, আরে হাড়টাও দেখছি আগের থেকে অনেক লাল হয়ে গেছে। ময়ূরী গাছের নিচে তাকিয়ে দেখে মুক্তা ঘুমিয়ে আছে। আপু, আপু, তুমি এখানে ঘুমোচ্ছ? আর ওদিকে যে কত কাহিনী হয়ে গেল সেটা কি জানো? আমি আমি যে কখন ঘুমিয়ে পড়েছি কিছুই বুঝতে পারছি না। আর বাসায় কি হয়েছে রে ময়ূরী? তোমাকে দেখতে একটা লোক এসেছিল, কিন্তু তুমি নেই বলে চলে গেছে। হায় হায়, এখন বাড়ি গেলে মা তো আর আস্ত রাখবে না। আল্লাহ, তুমি রাহমত করো, আমি যে কোন ফাঁকে ঘুমিয়ে পড়েছি। ধ্যাত। যাই বলো আপু, এক হিসেবে ভালোই হয়েছে।
কেন রে ময়ূরী, এ কথা কেন বললি? আরে বলো না আপু, যে লোকটা তোমাকে দেখতে এসেছে সেই লোকটা অনেক বুড়ো। ওই বুড়োকে আমি কোনোদিনও দুলাভাই বলতাম না। <laughs> অনেক বেলা হয়েছে, এবার বাড়ি চল। দুই বোন বাড়ি চলে আসে। রাতে মুক্তার মা বাবা মুক্তাকে ডাক দেয়।
মুক্তা, তুই জানিস না কত কষ্ট করে তোর জন্য একটা ছেলে পেয়েছিলাম, আর তুই কি না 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 তুই আর আমার মান সম্মান বলতে কিছুই রাখলি না মুক্তা।
কি আর করবে, মান সম্মানওয়ালা মেয়ে তো আর জন্ম দাওনি, দিয়েছো এক বজ্জাত মেয়েকে জন্ম। ওভাবে বলো না মা, আমি হয়েছে হয়েছে, এখন ন্যাকা কান্না কাঁদতে হবে না। যত সব আমার ঘরে এসেই জুটেছে। কত কষ্ট করে আমার বাপের বাড়ির গ্রাম থেকে সম্বন্ধ এনেছিলাম।
তুমি চুপ করো, অনেক হয়েছে। ওর কপালে যা লেখা আছে তাই হবে।
হ্যাঁ হ্যাঁ, অনেক তো হবেই। মেয়েকে এবার গাছের সাথে বিয়ে দিয়ে ঘর জামাই করে দাও, যত সব। মুক্তা কাঁদতে কাঁদতে তার ঘরে চলে যায়। হে খোদা, তুমি আমার কপালে আর কত অঘটন লিখে রাখছো, আমি যে আর সইতে পারছি না। থাক আপু, কেঁদো না, আল্লাহ যা করে আমাদের সবার ভালোর জন্যই করে। ময়ূরী তার বাবা মার কাছে চলে যায়। এদিকে মুক্তা তার রুমে কাঁদতে কাঁদতে একসময় ঘুমিয়ে পড়ে। রাত তখন অনেক গভীর, সবাই তখন ঘুমিয়ে গেছে। গভীর রাতে আবার ওই একই আজব আর অদ্ভুত শব্দে মুক্তার ঘুম ভেঙে যায়। আজ আবার ওই শব্দে ঘুমটা ভেঙে গেল, কিন্তু বুঝি না এত রাতে কে এরকম শব্দ করে। যাই হোক, শব্দটা আমার কাছে দারুণ লাগে, গিয়ে একবার দেখে আসি তো। এই বলে মুক্তা ঘর থেকে বের হয়ে যায়। আকাশে চাঁদ উঠেছে, চারিদিকে পূর্ণিমার আলোয় ঝলমল করছে। মুক্তা ওই শব্দের দিকে হেঁটেই চলেছে। ঘর থেকে বের হয়ে হেঁটে হেঁটে নদীর পাড়ে আসে। নদীর পথ ধরে ধরে জঙ্গলে চলে আসে মুক্তা। অদ্ভুত শব্দে মুক্তা বিমোহিত হয়ে কোন সময় যে সেই গাছটার কাছে চলে এসেছে মুক্তা নিজেই বুঝতে পারেনি। কে তুমি? তোমাকে তো আগে কখনো দেখিনি। তুমি এই গাছের নিচে বসে বাঁশি বাজাচ্ছ কেন?
আমি অচিন রাজ্যের রাজকুমার। এই গাছটাই আমার প্রাণ। আমি এই গাছের ভেতরে বন্দি।
কি যাতা বলছো? মানুষ আবার গাছে বন্দি কি করে হয়?
এটা আমিও বিশ্বাস করতাম না। আমার রাজ্যে এক কথা বলা গাছ ছিল, কিন্তু আমি তাকে বিশ্বাস করতাম না। ভাবতাম কোনো জাদুটোনা হবে। আর তাই একদিন তাকে বিশ্বাস না করে ব্যঙ্গ করি, আর সে আমাকে রাগ করে অভিশাপ দেয়, আমি সারা জীবন গাছে বন্দি থাকব। গাছ যদি পানি না পায় তাহলে একসময় পানির অভাবে মারা যাব। সে এটাও বলে, কোনো মেয়ে যদি আমাকে পানি দিয়ে যত্ন নেয় তাহলে আমি প্রতি রাতে মানুষ হতে পারবো, কিন্তু দিনে আবার গাছেই বন্দি থাকবো।
এসব কি বলছেন রাজকুমার? আপনি তাহলে দিনে আবার বন্দি হয়ে থাকবেন, কিন্তু সারা জীবনের জন্য মানুষ হতে পারবেন না?
হ্যাঁ পারবো, আমি আবার পুরো মানুষ হতে পারবো।
কিভাবে কিভাবে আপনি আবার মানুষ হতে পারবেন?
তুমি আমাকে আবার মানুষ রূপ দিতে পারো।
কিন্তু আমার তো কোনো জাদু শক্তি নেই, আমি কিভাবে আপনাকে মুক্ত করব?
যদি তুমি দিনের বেলায় এই গাছকে বিয়ে করো তবে আবার আমি মানুষ হতে পারবো।
কিন্তু আমার মা তো আমাকে অন্য জায়গায় বিয়ে দেবে, আমি যে বাবা মার অবাধ্য হতে পারবো না।
তুমি না পারলে আমাকে সারা জীবন এই গাছে বন্দী হয়ে থাকতে হবে।
আমি হয়তো চেষ্টা করলে পারবো।
তুমি আমার জীবন বাঁচিয়েছো, আমি জানি তুমি আমাকে আবার মানুষ।
আর তখনই সকাল হয়ে যায়। মুক্তার সামনে সুদর্শন রাজকুমার গাছের সাথে মিশে যায়। মুক্তা সকাল হওয়ার পরেও বাড়ি যায় না, সে সেই গাছের সামনেই দাঁড়িয়ে থাকে। মুক্তার মা সেখানে এসে মুক্তাকে গালমন্দ করে। মুক্তা কোনো কথায় কর্ণপাত করে না। মুক্তার বাবা আসে মুক্তার কাছে।
মা আমার, বাড়ি চল, আমি বুঝতে পেরেছি তোকে গালমন্দ করা ঠিক হয়নি। চল মা, বাড়িতে চল।
ওগো, এত তেল দিতে হবে না, খিদে পেলে সোজা বাড়ি চলে আসবে।
মা, এরকম করিস না, বাড়ি চল। এই বয়সে বাইরে থাকলে তোর নামে যে বদনাম ছড়িয়ে পড়বে।
অতই যখন গাছের সাথে পিরিত, তো বিয়েটা গাছের সাথে দিয়ে দিও, বুঝলে? তোমার মেয়েকে কে আর বিয়ে করবে? হ্যাঁ মা, আমি এই গাছকে বিয়ে করব। আমাকে এই গাছের সাথে বিয়ে দিলে আমি তবে বাড়ি যাব। <laughs> এই মেয়ে দেখছি পাগল হয়ে গেছে। না মা, আমি পাগল হইনি। আমি তোমায় আজ ঘর ঝাড়ু দিয়ে দিইনি, তোমায় নদী থেকে পানি এনে দিইনি, তোমার থালা বাসন ধুয়ে দিইনি, তোমার সব কাজ করে দিইনি, তাই আজ আমি পাগল হয়ে গেছি।
এসব তুই কি বলছিস মুক্তা?
ওসব কিছু না, মেয়েটা যখন গাছকে বিয়ে করতে চাইছে তা বিয়ে দিয়ে দাও না। কোনো উপায় না দেখে শেষ পর্যন্ত মুক্তার বাবা মা গাছের সাথেই মুক্তার বিয়ে দেয়। বিয়ে শেষে মুক্তা গাছকে জড়িয়ে ধরে, আর সাথে সাথে গাছের জায়গায় এক সুদর্শন যুবক দাঁড়িয়ে থাকে। এ কি, এ কি ঘটনা ঘটলো আমার সামনে? এ মা, বাবা, এই হলো রাজকুমার জায়ান। তোমাদের সব খুলে বলবো, এখন বাড়ি চলো। এরপরে তারা সবাই বাড়ি চলে যায়। এদিকে রাজকুমার জায়ান মুক্তাকে নিয়ে অচিন রাজ্যে যায়। সেখানে ধুমধাম করে মুক্তা আর জায়ানের বিয়ে হয়।
তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।